ইতিহাসের প্রথম নির্মিত মসজিদের নাম মসজিদুল কুবা, খ্রিস্টাব্দ ছশো বাইশ সাল। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনার পথে যাত্রা করছেন। যাত্রাপথে তিনি কুবা নামের ছোট একটি গ্রামে পৌঁছলে সেখানে মাত্র চার দিন অবস্থান করেন। এই অবস্থানকালেই তিনি নিজ হাতে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন, যা পরে মসজিদুল কুবা নামে বিশ্বজুড়ে পরিচিত হয়। এটাই ইসলামের ইতিহাসে প্রথম মসজিদ যেখানে নামাজ প্রতিষ্ঠিত হয়েছিল। মসজিদটির ফজিলত এত বেশি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অজু করে কুবার মসজিদে দুই রাকাত নামাজ পড়ে তার জন্য একটি ওমরার সমান সওয়াব আছে। পরবর্তী সময়ে বিভিন্ন খলিফা ও শাসকেরা মসজিদটি পুনর্নির্মাণ করেন। আজকের যেটি আমরা দেখি তা আধুনিক স্থাপত্য আর প্রাচীন ইতিহাসের এক অসাধারণ সমন্বয়। মদিনার হৃদয়ে দাঁড়িয়ে থাকা এই মসজিদ কেবল একটি স্থাপনা নয়, বরং হিজরতের স্মৃতি, ইমানের শক্তি এবং ইসলামের সূচনার এক চিরজাগ্রত নিদর্শন মসজিদুল কুবা।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.